তৃতীয় ধাপে একশো সতেরো উপজেলায় ভোট রোববার। দ্বিতীয় ধাপের মতো এবার সহিংসতার শঙ্কা দেখছে না নির্বাচন কমিশন। ঝুঁকিপূর্ণ পনেরো উপজেলায় মোতায়েন রয়েছে বিজিবি, নিরাপত্তায় কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর দেড় লাখেরও বেশি সদস্য। এদিকে এই ধাপেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হচ্ছেন বত্রিশ প্রার্থী।
তফসিল অনুযায়ী তৃতীয় ধাপে একশো উনত্রিশ উপজেলায় নির্বাচনের কথা থাকলেও আদালতের নির্দেশে স্থগিত হয়েছে কক্সবাজারের কুতুবদিয়া ও চট্টগ্রামের লোহাগাড়ার ভোট। দিনাজপুর ও নরসিংদী সদরের ভোট চতুর্থ ধাপে। পলাশ, গৌরনদী, আগৈলঝাড়া, শিবচর, ভেদরগঞ্জ, আনোয়ারা উপজেলার সব প্রার্থী নির্বাচিত হতে যাচ্ছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এতে রোববার ভোট হচ্ছে একশো সতেরো উপজেলায়। এর চারটিতে ব্যবহার হবে ইভিএম। একশো সতেরো উপজেলার মধ্যে প্রতিদ্বন্দ্বী না থাকায় চেয়ারম্যান পদে ভোট হচ্ছে না ছাব্বিশটিতে, ভাইস চেয়ারম্যান পদে তিন ও নারী ভাইস চেয়ারম্যান পদে ভোট হচ্ছে না আট উপজেলায়। বাঘাইছড়ির হামলার পর এ ধাপে বাড়তি নিরাপত্তা নিচ্ছে কমিশন। ঝুঁকিপূর্ণ কমপক্ষে পনেরো উপজেলায় থাকছে বিশেষ ব্যবস্থা। মাঠে থাকছে দেড় লাখের বেশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করছে র্যাব, বিজিবি, কোস্টগার্ড। থাকছেন তিনশো ম্যাজিস্ট্রেট।
নির্বাচনকালীন সময়ে বা ভোট কেন্দ্র বা ভোট ভোট গ্রহণ নিয়ে তারা হয়তো কোনো সংঘর্ষে লিপ্ত হতে পারে, কিন্তু সেভাবে আমরা সতর্ক ব্যবস্থা গ্রহণ করেছি। কিন্তু ওই যে রাতের অন্ধকারে অ্যাটাক করবে এই ধরনের ঘটনা কিন্তু সমতলে হবে না আশা করি।
এ ধাপে ভোট সুষ্ঠু করতে কঠোর অবস্থানে আছে নির্বাচন কমিশন। এরই মধ্যে দুই সংসদ সদস্যকে দেয়া হয়েছে এলাকা ছাড়ার নির্দেশ।
এটা মূল কারণ হলো ধরেন এক নম্বর সেটি হলো যদি কেউ এই নির্বাচন মধ্যে অনিয়মের সাথে কেউ যদি সম্পৃক্ত থাকে, এটা প্রমাণিত হয় এবং করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
না মানলে ভোট স্থগিতের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে।
এর ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না।
তৃতীয় ধাপে চেয়ারম্যান তিনশো তেইশ, ভাইস চেয়ারম্যান পাঁচশো উননব্বই এবং নারী ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন তিনশো পঁচাশি জন। ভোটার এক কোটি তেইশ লাখ চুয়ান্ন হাজারের বেশি, কেন্দ্র নয় হাজার তিনশো আটত্রিশটি। Masudur Rahman, Independent News, Dhaka.
উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে একশো সতেরো উপজেলায় কাল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। শান্তিপূর্ণ পরিবেশে ভোটের সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। শুক্রবার মধ্যরাতে শেষ হয় প্রার্থীদের প্রচার। সকাল থেকে কেন্দ্রে পৌঁছানো হচ্ছে ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম। উপজেলা নির্বাচন কার্যালয় থেকে এসব সামগ্রী নিয়ে যাচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। নির্বাচন এলাকায় যানবাহন চলাচলের বিধি নিষেধ আরোপ করা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছে police, B G B, RAB, Ansar, V D P, coast guard, armed police. Narail এক আসনের সংসদ সদস্য বি এম কবিরুল হক দুপুরের মধ্যে এলাকা না ছাড়লে উপজেলায় নির্বাচন স্থগিত করা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
আমাদের আইন শৃঙ্খলা অবস্থা ভালো। আমরা আশা করি ইলেকশন কমিশনের যে নির্দেশনা রয়েছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য যে আমাদের অঙ্গীকারবদ্ধ আমরা, সে লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি এবং আশা করি চব্বিশ তারিখে আমরা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটি ইলেকশন আমরা মাগুরাবাসীকে উপহার দিতে পারবো।